হক মাওলা, গত 20 বছর ধরে সাপ ধরছি, সাপ ধরা মন্ত্র শিখছি, কিন্তু আজও পর্যন্ত একটা কাল লাগিনি ধরতে পারলাম না।
আপনারা কারা?
দেখি তো শিষ্যকে নিয়ে আজকে গহীন জঙ্গলে যাবো কাল লাগিনি ধরতে।
ধরবো। ওরে উস্তাদ, ওরে উস্তাদ, আল্লাহ, উস্তাদ পড়ে গেছে। উস্তাদের আজ ধরা হয়নি ভালো করে। উস্তাদ ওঠেন, উস্তাদ ওঠেন, তুমি যদি পড়ে যাও সাপ ধরবে কে? ওঠেন উস্তাদ, আস্তে সাবধান, একবার সাবধান, ওঠেন সুধান উস্তাদ। উস্তাদের কি হয়েছে?
ওই সেই সাপড়ি উস্তাদ যাচ্ছে না, দেখি ওই জায়গায় সাপ আছে, খুঁজতে পারে কিনা। ও সাপড়ি উস্তাদ,
হক মাওলা।
উস্তাদ আমাদের এই জঙ্গলে বড় বড় সাপ পাওয়া যাচ্ছে, কিভাবে আপনি ধরতে পারেন দেখবো আজকে।
জি ধরা হবে আপনার জঙ্গলে সাপ, আপনি দেখছেন?
হ্যাঁ আমি দেখছি দেখছি, এই জঙ্গলে আছে।
আমার উস্তাদ 20 বছর ধরে সাপ ধরছে, আজও বলছে একটা ধুলা সাপের বাচ্চা।
খামোশ বেটা বিয়াদব, আমার ওপরে কথা কস।
ভুল হয়ে গেছে উস্তাদ,
বাঁচা ধন বেঁচে থাক ওঠ।
ভুল হয়েছে।
ওরে সাপড়ি উস্তাদ, সাপ ধরতে পারবেন তো?
হক মাওলা।
আরে মিয়া, আপনি কি বলেন, আমার উস্তাদ সাপ ধরতে পারবে না? আমার উস্তাদ কামরুল কামাখ্যা থেকে মন্ত্র শিখে এসেছে। চলেন মিয়া।
আচ্ছা চলেন দেখি কি।
হয় না যেন উস্তাদ।
এই দেখেন,
আস্তে উস্তাদ, আস্তে
এই দেখেন, এই জায়গায় আমরা সাপ খুঁজেও পাইনি।
আস্তে উস্তাদ।
দেখেন দিন এই জায়গায় সাপ আছে কিনা।
দেখেন উস্তাদ, দেখেন সাপ ধরবো উস্তাদ। দেন লাঠি দেন। আস্তে উস্তাদ। কি বলছে উস্তাদ?
শিষ্য,
কি হলো উস্তাদ?
ওই জায়গার মাটিটা একটু নিয়ে এসে দাও আমারে।
আচ্ছা উস্তাদ, দেখছি। কি শালাই গুগু গন্ধ করছে উস্তাদ।
কি হলো? সাপ এখানেই আছে, আপনারা সাইডে যান, আমি প্রস্তুতি নেই।
বলেন উরু কি করতে হবে? আস্তে উস্তাদ। উস্তাদ গন্ডি কেনে মন্তর ঝাড়েন।
আপনারা সাইডে যান, আমি এখন গন্ডি কেটে মন্ত্র ঝাড়ি দেবো। অন্তর জামে অজাগার খালি, সকিনার মার ইজ্জত খালি, বাংলা জাম খালি, জাম খালি, কচু খালি, খালেকের মার মুটকি খালি, বাংলা খালি, বাঁশের বাতা সাবধানে মার মার কামারা, যত নাগ নাগিন আছে আমার বিনি সাউন্ডে সব আমার কাছে আগিয়ে আসো। মাথা নিজে খা।
আমার উস্তাদ এত মানকে ঘ্যাট ঘ্যাট করে মন্তর মারলে কেনে? এ উস্তাদ ছাড়া যাবে না, যে কইরি হোক একটু হলেও ফুসফাস শিখতে হবে। দেখি উস্তাদের কাছে যাই।
ঝোলা ধরো শিষ্য।
দেন উস্তাদ, শুরু করেন।
তুমি একটু সাইডে যাও।
নাগ নাগিনী বলছে।
ওরে শালারে মাইরি ফেলাইছি শালা ভন্ড উজারে। হ্যাঁ।